আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চায়নার মানুষজন বাঁশ, বেত এবং কাঠ দিয়ে কত চমৎকার কিছু শৌখিন জিনিস তৈরি করতে পারে এবং প্রত্যেকটা জিনিসের ব্যবহার দেখাবো। পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে বাঁশের ফালি দিয়ে বেশ চমৎকার কিছু শৌখিন হাত পাখা তৈরি করেছে। এই হাত পাখাগুলো দেখলেই কিন্তু নিতে ইচ্ছা করে। তারপরে এইখানে দেখেন কাঠ দিয়ে বেশ চমৎকার একটা মশলাদানি তৈরি করেছে। এটা অটোমেটিকলি খুলে যায়, আবার অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। বেশ দারুণ, অনেকগুলো মশলা এটার মধ্যে রাখা যাবে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বাঁশ দিয়ে খুব চমৎকার একটা বিছানা তৈরি করেছে। এই বিছানায় চাইলে বসে থাকা যাবে, আবার চাইলে শুয়েও থাকা যাবে। বেশ দারুণ। তারপরে এখানে আপনাদেরকে একটা বাস্কেট দেখাচ্ছি, ছোট্টখাট্ট একটা বাস্কেট, দেখতে কিন্তু খুব সুন্দর এবং শৌখিন। এটার ভিতরে বাচ্চাদের ছোটোখাটো জিনিসপত্র, খেলনা বা চকলেট বা এই জাতীয় জিনিসপত্র রাখা যাবে। তারপরে এই বক্সটা দেখেন, এই বক্সের ভিতরে যে কোনো কিছু রাখা যাবে। দেখে মনে হচ্ছে দেখেন অটোমেটিকলি খুলে যাচ্ছে এবং বন্ধ হচ্ছে। তারপরে এই চেয়ারটা দেখেন, আমার কাছে তো এই চেয়ারটা বেশ দারুণ লেগেছে। বাঁশ এবং বেতের পারফেক্ট একটা কম্বিনেশনে সুন্দর একটা চেয়ার তৈরি করেছে, অসাধারণ দেখতে হয়েছে এই চেয়ারটা। তারপরে এইখানে দেখেন ছোট্ট ছোট্ট নাস্তার প্লেটের মতো বা বাটির মতো জিনিস তৈরি করেছে, এটাও কাঠ দিয়ে তৈরি করেছে। দেখেন দুইটা কম্পার্টমেন্ট রয়েছে। আর এইখানে এই বাস্কেটগুলো দেখেন খুবই চমৎকার দেখতে, ছোট্টখাট্ট বাট খুব সুন্দর দেখতে। তারপরে এই যে দেখেন এইখানে অসাধারণ একটা টুপি রয়েছে, এটাও কিন্তু আপনার ওই যে বাঁশের চিকন চিকন ফালি দিয়ে তৈরি করেছে, এটা ভাঁজ করে আবার রেখে দেয়া যায়। পুরো ভিডিওটি দেখতে থাকুন, এরকম আরও অনেকগুলো অসাধারণ জিনিস আপনাদেরকে দেখাবো। দেখেন এইটা একটা চাইনিজ টুপি। তারপরে এইখানে দেখেন আপেলের ডিজাইনের মতো একটা ফল রাখার একটা জিনিস। তারপরে এই যে ছোট ছোট টুকরিগুলো, প্রত্যেকটা জিনিসই কিন্তু চায়নার বেশ দারুণ দারুণ কিছু হস্তশিল্প। আমাদের দেশেও অনেক হস্তশিল্পের জিনিস পাওয়া যায়, কিন্তু চায়নার এই হস্তশিল্পের জিনিসগুলো আমাদের দেশের হস্তশিল্পের থেকে অনেক বেশি নিখুঁত, কারণ টেকনোলজি এবং বিভিন্ন টেকনিক্যাল বিষয়গুলোতে তারা কিন্তু অনেক বেশি আমাদের থেকে এগিয়ে, এটা মানতেই হবে। আর দেখেন প্রত্যেকটা জিনিসই দেখে মনে হচ্ছে মেশিনে তৈরি করা হয়েছে, কিন্তু না, এগুলো সবগুলোই হস্তশিল্প, তাদের নিজের হাতে তৈরি করা। এখানে দেখেন একটা দারুণ একটা চেয়ার তৈরি করেছে, ছোট ছোট গিটওয়ালা বাঁশ থেকে বেশ চমৎকার একটা শৌখিন চেয়ার তৈরি করেছে। তারপরে এই ঝাঁঝরিগুলো দেখেন, একই সাথে ঢাকনা হিসেবে ব্যবহার করা যাবে, একই সাথে আবার ঝাঁঝরি হিসেবে ব্যবহার করা যাবে। অসাধারণ দেখতে। দর্শক, প্রত্যেকটা জিনিসই কিন্তু বেশ দারুণ। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন অবশ্যই। তারপরে এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে মেয়েদের পার্স, আর এই পার্সটাও কিন্তু বাঁশ এবং বেতের চিকন চিকন ফালি দিয়ে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা জিনিসই অসাধারণ। দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।